আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না বা'দা যন্নি ইসম ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ কৃপায় আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করার সময় পেয়েছি। আমরা সরাসরি সেই আলোচনায় যাব। কিছুদিন আগে আমাদের দেশে একজন সেলিব্রিটি বক্তা, তার কাজের কথাগুলো বললে আপনারা সবাই চিনতে পারবেন। তো তিনি সম্প্রতি একটা বক্তব্য দিয়েছিলেন এক তামিল সিনেমার নায়িকা সম্পর্কে, যে আল্লাহর নাম দিয়ে তার দিকে তাকাবেন। তো আল্লাহর নাম দিয়ে তার দিকে তাকানোর অর্থটা কি, আল্লাহর নাম নিয়ে খাওয়ার অর্থটা কি? আমরা জানি যে আল্লাহর নাম নিয়ে কোনো কিছু করার অর্থ হচ্ছে বিসমিল্লাহ বলা। তো বিসমিল্লাহ যে আমরা বলি, এই বিসমিল্লাহ বলার পিছনে একটা অর্থ আছে, একটা গূঢ় অর্থ আছে। সে অর্থটা হচ্ছে যে বিসমিল্লাহ বলার অর্থই হচ্ছে আল্লাহর সেই কাজের প্রতি অনুমতি আছে এবং সেই জিনিসটা হালাল। তো যদি একজন পুরুষ হিসেবে অন্য বেগানা নারীর দিকে তাকানোটা হালাল হয় এবং সেই কাজে যদি আল্লাহ খুশি হন, তবে সেই কাজে বিসমিল্লাহ বলা যেত। তো যে বক্তার, যে সেলিব্রিটি ভাইরাল বক্তার কমন সেন্স নাই যে এই কাজটা হালাল নয় এবং আল্লাহ সেই কাজে খুশি হবেন না, তাহলে সেই দিকে কেন আল্লাহর নাম নিয়ে তাকানো যাবে? সেই কথাটা তিনি কিভাবে বলেন? তার কি আর উদাহরণ ছিল না? অথচ আমরা দেখি সালফে সালেহিনগণ, তারপরে যারা খালাফগণ আসছেন, আল্লাহ রসুলের জীবনীতে খলিফারা, তাবেঈন তাবেঈন যারা ছিলেন, তারা নিজেদের গাম্ভীর্যকে কিভাবে রক্ষা করতেন সেটা যদি কয়েকটা উদাহরণ দেওয়া যায় তাহলে আপনার কাছে স্পষ্ট হবে, এগুলো আপনারা জেনে নেবেন। তো তাকে নিয়ে এর আগেও অনেক কিছু বলা যেত এবং মিডিয়াতে ওইগুলো আছে যে তিনি আসলে কীরকম বক্তা সেটা মানুষ হয়তো যাচাই করতে পারে না, তবে যাদের চোখে সেগুলো ধরা পড়ে তারা এগুলো নিয়ে তেমন সরব নন কিংবা আলোচনা করেন না। কেননা তাকে যারা সমর্থন করে, তার যারা ফলোয়ার, তারা ওই তার মতোই কিছু বোঝেন না এবং বুঝতেও চান না। তো বিষয়টা হচ্ছে এই সাধারণ ইস্যুটা নিয়ে কথা বলার একটাই উদ্দেশ্য যে এইটা নিয়ে কথা বললে মানুষ সহজেই বুঝবে, কিন্তু তার যে আকিদাগত বিভ্রান্তি এগুলো নিয়ে কথা বললে মানুষ বুঝতো না, বরঞ্চ আরো বেশি পরিমাণে গালিগালাজ করত। তো এখন যখন আমরা রাশমিকা মান্দানার এই যে কথা ভিডিওটা নিয়ে আমরা কথা বলছি, এটা স্পষ্ট যে তার এই উদাহরণটা দেওয়া উচিত হয়নি। তবে আমরা তাকে শুধুমাত্র এই কাজটা থেকে তিনি ক্ষমা চেয়েছেন, এটাও স্পষ্ট যে তিনি ভুল করেছেন এবং ক্ষমাও চেয়েছেন। তো এখন পর্যন্ত যাদের কাছে তিনি সঠিক, তারা তার ভিডিও দেখতে পারেন বা তার স্ট্যাটাস দেখতে পারেন যে তিনি জেল থেকে এসে মানসিক অসুস্থতায় ভুগতেছেন এবং ক্ষমাও চেয়েছেন যে তার এই উদাহরণটা দেওয়া ঠিক হয়নি। তো আমাদের উদ্দেশ্য এই ভিডিওটা নিয়ে আলাপ করা নয়, বরং আমাদের উদ্দেশ্য হচ্ছে তার পূর্বের যে আকীদাগত বিভ্রান্তি, যেগুলো তিনি স্পষ্টভাবে স্বজ্ঞানে করেছেন এবং এটা বলেছেন যে এই ব্যাখ্যাগুলো ঠিক নয় এবং এই ব্যাখ্যাগুলো যারা করে আসছে তারাও ঠিক করতেছে না, এই কথাগুলো আগে সজ্ঞানে স্পষ্ট করে বলেছেন। আমরা সেই আকীদাগত বিভ্রান্তি নিয়ে সামনে যাব। তবে তার আগে একটা কথা হচ্ছে যে তার এই ভুলগুলো নিয়ে আমরা কথা কেন বলবো? এটা কি তার গীবত হওয়া যাচ্ছে না? আমরা এটা স্পষ্ট জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, আমি যখন বা আমরা কেউ যখন কোনো ভাইয়ের কোনো দোষ ত্রুটি নিয়ে আলোচনা করব, তার মন্দ কোনো কিছু নিয়ে আলোচনা করব, সে আসলেই সেই ভুলটা করেছে এবং সে এটা শুনলে মন খারাপ করবে, তখন সেটা গীবত হয়ে যায়। এবং সে যদি আসলেই সেটা করে না থাকে, তো আমরা যদি সেটা বানিয়ে বলি সেটা অপবাদ হয়ে যায়। কিন্তু এখানে কি গীবত হচ্ছে না? আমরা তো তাকে নিয়ে কিছু বলতেছি যেটা শুনলে তার মন খারাপ হবে, তার বিরোধিতা করতেছি, হ্যাঁ, তাকে এক্সপোজ করতেছি, তো এটা কি গীবত হচ্ছে না? এখানে আমাদের বুঝতে হবে যে আমরা সচরাচর যে গীবতের ধারণা নিয়ে চলি সেখান থেকে এটা গীবত হয়ে যাচ্ছে। কিন্তু গীবতের 6টি প্রকার আছে, যেগুলো আমরা গীবত মনে করলেও আসলে ওগুলো গীবত না। সেই 6টি প্রকারের মধ্যে একটি প্রকার হচ্ছে জনগণকে সতর্ক করার জন্য তার ভুল কথা, তার ভুল কাজ, হ্যাঁ, তার ভুল কর্মকে তিনি জনগণের মাঝে যেগুলো সরিয়ে দিয়েছেন এগুলোকে জনগণের সামনে বলতে হবে তার বিষয়ে, এটা গীবতের অন্তর্ভুক্ত নয়। তো চলুন আমরা দেখে আসি যে এই রাশমিকা মান্দানার ভিডিওটা ছাড়া তিনি এর আগে আরো কি কি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের যে বিশ্বাস আছে, যেগুলো স্বতঃসিদ্ধ বিশ্বাস, হাদিস প্রমাণিত এবং যেগুলো ইসলামে প্রতিষ্ঠিত সত্য, সেই সত্যগুলোর ক্ষেত্রে তিনি কি কি বড় বড় ভুল করেছেন। আমরা এই তার নায়িকার উদাহরণ দেওয়াটা ভুলটাকে কেন্দ্র করে কথা বলতেছি না, বরং এই ভুলটাকে পুঁজি করে আমরা তার অন্য অন্য ভুলগুলো আলোচনা করব, যেগুলো আসলেই একজন মুসলিমকে দিন থেকে বের করে দিতে পারে এবং একজন মুসলিমকে এই বিশ্বাসে কাফের করে দিতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এই বিষয়ে তার অনেক ভুল আছে, আমরা জানি। তার প্রথম প্রথম ভুলগুলো হচ্ছে যে তিনি সর্বপ্রথম একদিন ইয়া নিয়ে বলছিলেন, শিরিক নিয়ে। তিনি একদিন বললেন যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান, শক্তিবান। তো এখন কথা হচ্ছে যে তিনি এটা ব্যাখ্যা করলেন যে এই সর্ব মানে হচ্ছে অনেক কিছু জড় করলে একসঙ্গে হলে সেটাকে আমরা সর্ব বলতে পারি, তার মানে সর্বর মধ্যে আল্লাহ তাআলা ঢুকে গেছেন, এই জন্যে সর্ব বলা যাবে না। তো বিষয়টা হচ্ছে যে আল্লাহ তাআলা তো এখানে শব্দের মার পাচ্ছে, বা আল্লাহ তাআলা যে কোরআন অবতীর্ণ করেছেন সেটা তো সাহিত্যের মানদণ্ডে কিংবা আমরা কথা বলার মানদণ্ডে, হ্যাঁ, সবকিছুর উপরে, সাহিত্যিক আরবদের উপরে এই কেতাব অবতীর্ণ হয়েছিল, হ্যাঁ, তারা সাহিত্যিক ছিল, অথচ এই কোরআনের সাহিত্যের বিষয়ে তারা এতটা চমৎকারিত্ব ছিল, তারা আল্লাহ রসুলের এই কোরআন তেলাওয়াতকে গোপনে গোপনে শুনতে যেতেন এবং আল্লাহ রসুলও চমৎকৃত হতেন এবং আবু বকর আল্লাহ রসুলের কথা চমৎকৃত হয় বলতেন, হে আল্লাহ রসুল, আপনি কিভাবে এত সুন্দর কথা বলতে পারেন? তখন আল্লাহ রসুল বলতেন যে এই ভাষা তো স্বয়ং আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ কোরআনের সাহিত্যের বিষয়ে আমাদের কোনো এখানে দ্বিমত নাই যে কোরআন একটা উচ্চাঙ্গের সাহিত্যের বইও, যেভাবে আমাদের জীবন বিধান ঠিক সেরকম ভাবে সব দিক থেকেই এটা উত্তীর্ণ। তো তিনি বললেন যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, অর্থাৎ আল্লাহ তাআলা সর্বশক্তিমান, এই বিষয়টা বললে শিরক হওয়ার সম্ভাবনা আছে। তার মানে আল্লাহ নিজেই আমাদেরকে শিরকের দিকে নিয়ে গেলেন। আল্লাহ তো এখানে বললেন আলা কুল্লি শাইইন, কুল্লিন মানে প্রত্যেক, শাইইন মানে জিনিস, বিষয়, আল্লাহ প্রত্যেক জিনিসের উপর সর্বোচ্চ ক্ষমতাধর, সর্বশক্তিমান। তিনি এটাকে কিভাবে ব্যাখ্যা করেন যে এটা বলে শিরক হবে? এটা একটা ছোট্ট ভুল ছিল। তো এই ভুল নিয়ে ফেসবুকে তাকে এক্সপোজ করা হয়েছে কিংবা ইউটিউবে অনেক আলেম আলোচনা করেছেন যে এগুলো তার ভুল ধারণা। হ্যাঁ, আচ্ছা, এটা একটা ছোট একটা ভুল ছিল। তারপরে সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে তার একটা ভুল হচ্ছে তিনি মিজানকে অস্বীকার করেছেন। আমরা জানি আমাদের কবরের পরে যে বারজাখ জীবন আছে, হ্যাঁ, এরপরে আর কয়েকটা আমাদের স্তর আছে, তারপরে আমরা কিয়ামতের দিবসে যাব। তো এই স্তরগুলোর মধ্যে অন্যতম একটা স্তর হচ্ছে মিজান। তো তিনি সেই ভিডিওতে কি বলেছিলেন? তিনি সেই ভিডিওতে বলেছিলেন যে মিজানের পাল্লা বলতে, শুনি,
আমরা এতদিন জানতাম যে মিজানের পাল্লা বলে একটা পাল্লা আছে না নেই? মিজানের পাল্লা সম্পর্কে আমাদের ধারণা কি? যে কিয়ামতের দিন ডক্টর মহিউদ্দিন সাহেবের এই 70-80 বছরের নেক কাজ আল্লাহ এক পাল্লায় তুলে দেবে, আর ওনার এই 70 বছরের জীবনের গোনার কাজ আর এক পাল্লায় তুলে দেবে, দিয়ে মাপ দেবে, দাঁড়ি পাল্লায় যেটা ভারী হবে সেই দিকে আল্লাহ ওনারে দিয়ে দেবে নাকি? মিজানের পাল্লা যখনই নাম শুনি তখন তো এই ধারণায় আমাদের আসে। কথা বোঝা লাগবে, এ ধারণা কি আমাদের আছে? এ ধারণা সঠিক? হ্যাঁ। তাহলে সওয়াব
তিনি বললেন এই ধারণা সঠিক নয়। অর্থাৎ মিজানের পাল্লা বলতে যে আমরা দাড়ি পাল্লার মতো একটা বিষয়কে বুঝি, একটা জিনিসকে বুঝি, তিনি বললেন এই ধারণাটা সঠিক নয়। এবং তিনি এরপরে বলেছেন, শুনি,
মাপা হবে আপনার এই দাঁড়ি পাল্লায় তুলে দিয়ে না, আপনার সওয়াব মাপা হবে আপনার জীবনের গুরুত্বের ভিত্তিতে।
জীবনের গুরুত্বের ভিত্তিতে, অর্থাৎ আপনি কোন কাজটি কতটুকু নিয়তে করেছেন, কতটুকু সৎ নিয়তে করেছেন, এর ভিত্তিতে আপনার ওজন করা হবে কাজগুলো। এটা একদিক থেকে ঠিক। কোন দিক থেকে? যে আমাদের নিয়ত যত শক্তিশালী হবে সেই কাজের সওয়াব আল্লাহ তত বেশি করে দিবেন। এবং আমরা এটাও জানি যে কিভাবে কালিমাগুলো আল্লাহর কাছে আমাদের সমস্ত আমলের চেয়ে বেশি ভারী হবে, কিভাবে পৃথিবী এবং আসমানের চেয়ে আল্লাহর যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো কতটা ভারী হবে। হ্যাঁ, আমরা এগুলো জানি। তো এই ক্ষেত্রে এনার বিষয়টা ঠিক আছে, কিন্তু তিনি বললেন যে আমাদের সৎ কাজ এবং মন্দ কাজগুলো যে দাড়ি পাল্লায় এরকম ওজন করা হবে, এই ধারণাটা ভুল। এবং তিনি বলছেন যে আল কিসত, ওয়াজান, মাওয়াজিন এই শব্দগুলো যে এসেছে, এই শব্দগুলোর আধুনিক অর্থে এগুলো ব্যাখ্যা আসে না যে আল্লাহ তাআলা দাঁড়িপাল্লায় আমাদের সব এবং গোনা পরিমাপ করবেন। কিন্তু আল্লাহ তাআলা এটা বলেছেন যে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, অর্থাৎ যার পাল্লায়, যার নেকির পাল্লা ওজনে ভারী হবে, সে তার সাথীদের দিকে সন্তুষ্ট চিত্তে ফিরে যাবে। ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনু, এবং ওজনে যার কম হবে, হ্যাঁ, যার নেকির পাল্লাটা উপরে উঠে যাবে, অর্থাৎ যার গোনার পাল্লাটা ভারী হয়ে যাবে, সে বিষণ্ণ বদনে তার আত্মীয় স্বজনের কাছে ফিরে যাবে বা তার মন খারাপ হয়ে যাবে। আল্লাহ এটা বলছেন, আমরা এই সূরাটা সবাই জানি। তো এখানে ইনি এই যে প্রতিষ্ঠিত ধারণা, আল্লাহ রসুল থেকে আজ পর্যন্ত যে প্রতিষ্ঠিত ধারণা, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের সওয়াব এবং গুনাহসমূহকে ওজন করবেন। তিনি এখন বলতে চাচ্ছেন এই প্রতিষ্ঠিত ধারণা যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোষণ করেছেন, যেটা তার সাহাবীগণ পোষণ করেছেন, যেটা তাবিঈগণ পোষণ করেছেন, যে এত দূর পর্যন্ত চলে আসতেছে, তিনি এটার একটা নতুন ব্যাখ্যা দাঁড় করাচ্ছেন। তো এই যে ব্যাখ্যা তিনি দাঁড় করালেন, এই ব্যাখ্যার পিছনে কোনো গ্রহণযোগ্য আলেম নেই, কোনো তাফসিরে এর গ্রহণযোগ্যতা ছিল না, কেউ এটা বর্ণনা করেননি, ফকিহগণ এরকম কোনো কিছু ফতোয়া কোনো যুগেই দেননি। তো তিনি এই যে নতুন ধারণাটা প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, এটা এক প্রকার বিদআতের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, আমরা যখন মানুষকে বলি যে এটা করা যাবে না, ওটা করা যাবে না, বিদআত হয়ে যাবে, তখন তারা বলে নতুন হাদিস শুনতেছি। আসলে ওগুলো তারা বলে যে নতুন হাদিস শুনতেছে, হ্যাঁ, কিন্তু বিষয়টা হচ্ছে ওগুলো নতুন হাদিস নয়, বরং আমরা জানি না, নতুন শুনি, এজন্যই বলি যে ওগুলো নতুন হাদিস। কিন্তু এই যে ইনি বললেন যে মিজানের পাল্লা বলতে আমরা যে জিনিসটা আমাদের ধারণায় আসেন যে আল্লাহ ওজন করবেন, এই যে উনি নতুন কথা বলতেছেন, অথচ এই ধারণাটাই আজ পর্যন্ত প্রতিষ্ঠিত, এগুলোই হচ্ছে বিদআত। হ্যাঁ, এগুলোকে মানুষ আবার তার কাছ থেকে মেনেও নিচ্ছে। এই ধারণাগুলো সমস্যা কি জন্য? এই ধারণাগুলো যখন এই যে অক্ষরবাদী হয়ে যাচ্ছে, বা তিনি মাজাজি অর্থে নিয়ে, রূপক অর্থ নিয়ে আলাদা ব্যাখ্যা করতেছেন যে মিজানের পাল্লা হবে না, তখন মানুষ কোরআনকে পড়ে এবং এটার ভিন্ন অর্থ নেয়। নেওয়ার পরে একজন মানুষ ধীরে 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 কোরআনটাকেই আঁকড়ে ধরে, হাদিসটাকে অস্বীকার করতে শুরু করে। কোরআনিস যাকে বলা হয়, আহলে কোরআন যাদেরকে বলা হয়, ধীরে ধীরে তাদের শুরুটা এভাবেই হয় যে তারা এগুলোকে অস্বীকার করতে শুরু করেন। তো মূল সমস্যাটা এখানেই, তিনি অস্বীকার করেন এটা বিষয় না, তিনি এটা ধারণা পোষণ করেন এটা আমাদের বিষয় না, কিন্তু ইনি যে এই যে শত লোকের সামনে এই বিষয়টা প্রচার করতেছেন, এর ফলাফলটা কি? মানুষ ধীরে ধীরে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, হাদিস অমান্য করতেছে, বিশ্বাস করতেছে না, মুনকিরিন হাদিস হয়ে যাচ্ছে। এই ধারণাগুলো থেকেই ধীরে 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 মানুষ ওইদিকে চলে যায়। তো এই বিষয়গুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই জন্যই এটা বলা। এরপর তার আরো কিছু বিষয় আছে যেগুলো প্রতিষ্ঠিত সত্য, সেগুলো তিনি অস্বীকার করেছেন এবং জটিলভাবে আহলে সুন্নাহ ওয়াল জামাআতকে অস্বীকার করেছেন এবং তাদেরকে গরু বলেও সম্বোধন করেছেন, আমাদেরকেও সম্বোধন করেছেন। তো তার বিষয়ে আমরা সেই বক্তব্যটা অনেক আগেই শুনে আসছি যে তাদেরকে সিনা চাক বলা হচ্ছে, শুনি তার কাছ থেকে।
এতদিন জানতাম যে সিনা চাক নবীজির এই যে বুক ফেড়ে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আল্লাহ তার উপরে আবার বসিয়ে দিয়েছিল। আপনার একটু চিন্তা আসে না যে নবীজির অন্তরের ভেতরে কি পাপের কোন কালিমা ছিল যে যেটা জমজমের পানি দিয়ে আল্লাহ ধুয়ে দিয়েছে? আর আপনি এই হাদিস পড়েন না, সুবহানাল্লাহ পড়েন, চিন্তা করেন না কেন? বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছেন মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তার আগে এবং পরে কোনো গুনাহ নেই। তো ওনার যদি গুনাহ না থাকবে, তোমার বুক চিরে কোন কারণে ওটা বের করে ধুয়ে দিলে? সব মানব।
এই যে উনি যুক্তি দিলেন যে আল্লাহ রসুলের যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যদি সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়াই হয়, তবে তার এই যে বুক ফেড়ে কেন অন্তর পরিষ্কার করতে হবে? এর জবাবে আমরা পরে আসতেছি।
নবীর অসম্মান হচ্ছে আরো যে নবী তো মনে হয় গুনাহ করেছিল, ওই গুনাহ আল্লাহ ধুয়ে দিয়েছে, তার তো আগে পরে কোনো গুনাই নেই। এই সিনা চাক বলতে যেটা আমরা বানিয়েছি এটা মুখরোচক, এটা হাদিস কোরআন না। কোরআনের আয়াত হাদিস পড়তে হলে গবেষণা করে পড়া লাগবে, চিন্তা ভাবনা করে, আন্দাজে গরুর মতো পড়ে গেলে হবে না। অথচ এটা আমরা লিখে সিলেবাস ভুক্ত আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, এটা লিখে পাশ করিস। আমি কামেল পাশ করেছি এটা লিখে, কারণ না হয়তো নাম্বার দেবে না। অথচ এখন গবেষণা করে দেখতে পাচ্ছি না, এটা একেবারে ভুয়া জিনিস।
এই যে উনি গবেষণায় দেখতে পাচ্ছেন এখন আধুনিক গবেষণা, বিশেষত এই গবেষণাগুলো এই কোরআনিস্ট মতবাদ থেকে আসে এবং তিনি ওদের বইও পড়তেছেন, যার কারণে তার ভিতরে প্রজ্ঞা না থাকায় তিনি এই ফিতনাগুলোর শিকার হচ্ছেন। তো ইনি বললেন যে সিনা চাক এটা হচ্ছে মুখরোচক এবং এটা হচ্ছে বানোয়াট, এটা বললেন। তো এখন বিষয়টা হচ্ছে যে সিনা চাকের বিষয়টা আল্লাহ রসুলের জীবনে একটা সত্য, এমন সত্য যে আল্লাহ রসুলের জীবনের মতো সত্য। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দুইবার অথবা তিনবার সিনা চাক করা হয়েছে। সিনা চাক অর্থ হচ্ছে যে জিবরিল ফেরেশতা, জিবরিল আলাইহিস সালাম পৃথিবীতে আসছেন এবং তার বুক থেকে পেট পর্যন্ত সার্জারি করছেন, ফেরে তার অন্তর বের করছেন এবং সেটা জমজম কূপের পানি দিয়ে ধৌত করেছেন। এটা প্রথম ঘটে 4 বছর বয়সে, তিনি যখন হালিমা সাদিয়ার ঘরে ছিলেন, হ্যাঁ, তার দুধমাতার ঘরে ছিলেন, ছাগল বকরি চড়াচ্ছিলেন বা রাখালগিরি করতেছিলেন, ঠিক সেই সময় জিবরিল আসে এবং তার এই সিনাচাক করে। হ্যাঁ, এবং তার যে আরো ভাই ছিল হালিমা সাদিয়ার যে আরো সন্তানেরা ছিল বা আশেপাশে যারা ছিল ছোট বাচ্চারা, তারা ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ রসুল পরিপূর্ণ সুস্থ ছিলেন। এরপর এক বর্ণনায় পাওয়া যায় যে আল্লাহ রসুলের উপর যখন ওহী নাজিল হয় তার পূর্বেও সিনাচাক করা হয়েছিল এবং তারপরে গ্রহণযোগ্য মতটা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যান তার পূর্বে সিনাচাক করা হয়েছে। তো এই বিষয়টা আল্লাহ রসুলের সিরাত থেকে, আল্লাহ রসুলের হাদিস থেকে, কারণ আল্লাহ রসুলের সাহাবীগণ এটা বর্ণনা করেছেন যে, যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিসে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে বুক থেকে পেট পর্যন্ত ফাঁড়ার চিহ্ন ছিল, যে সেলাইয়ের চিহ্ন ছিল, তা এটা বর্ণনা করেছেন। এরপর মুফাসসিরের কেরামগণ এটা আলোচনা করেছেন, ফকিহগণ এই বিষয়ে ফতোয়া দিয়েছেন। তিনি এই প্রতিষ্ঠিত সত্যটাকে কি বললেন? বানোয়াট বললেন। এবং এই যে আহলে সুন্নাহ ওয়াল জামাআত, তারা এই যে আমাদের আকীদা বিশ্বাসকে সংরক্ষণ করে আছেন, সংরক্ষণ করে গেছেন, তো তাদেরকে তিনি কি বললেন? গরুর মতো, তো গরুর সাথে তুলনা করলেন এবং বললেন যে গরুর মতো পড়লে হবে না, গবেষণা করতে হবে। অথচ তিনি এই আধুনিক কোরআনিস্ট মতবাদের বই পড়ে নিজেকে বিজ্ঞ দাবি করতেছেন এবং আহলে সুন্নাহর আলেমগণকে অস্বীকার করতেছেন, এই সব ঘটনাকে বানোয়াট মুখরোচক বলতেছেন। তো তিনি এই যে প্রতিষ্ঠিত সত্যটাকে অস্বীকার করলেন, এটাতে ফতোয়া কি? এখন তিনি এটা আবার বলতেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, তো তার কেন কলিজা পরিষ্কার করতে হবে বা তার কেন বক্ষ বিদীর্ণ করতে হবে, তার কেন অন্তর পরিষ্কার করতে হবে? এটা তো আল্লাহ রসুলের মান সম্মান আমরা কমাই দিচ্ছি, তার দুর্নাম করতেছি যে তার গুনাহ ছিল, এই জন্য অন্তর পরিষ্কার করতে হবে। তো আপনারা জানেন এই বিষয়ে মিজানুর রহমান আজহারির একটা ওয়াজ ছিল যে তিনি তার ওয়াজের মধ্যে বলেছিলেন যে যেদিন আল্লাহ তাআলা জান্নাতে তার বান্দাদের সাক্ষাৎ দিবেন, সেদিন তিনি সেই হল রুমে বসে কি হল রুমে যে সব জান্নাতি বান্দাগণ বসে থাকবেন, সেদিন তাদেরকে একটা পবিত্র পানি পান করা হবে, যার ফলে তাদের অন্তরটা পরিশুদ্ধ হয়ে যাবে এবং আল্লাহকে দেখার মতো তারা কি করবে, পবিত্রতা অর্জন করবে। তখন আল্লাহ তাআলা বান্দাদেরকে দেখা দিবেন। তো এই যে আমাদের ভিতরে যে আল্লাহ কোরআনে বলছেন যে ইন্না নাফসা লাআম্মারাতুম বিসু, যে মানুষের অন্তর হচ্ছে মন্দ কর্মপ্রবণ, যে এই যে প্রবণতা, এই প্রবণতা কাটিয়ে ওঠার জন্যই আল্লাহ তাআলা আল্লাহ রসুলের সিনাচাক করিয়েছেন, এবং এটা একবার নয়, দুইবার অথবা তিনবার। অথচ তিনি এই প্রতিষ্ঠিত বিষয়টাকে বানোয়াট বলতেছেন। তো ইসলামের এইরকম প্রতিষ্ঠিত একটা বিষয়কে যদি কেউ বানোয়াট বলে, তার ক্ষেত্রে ইসলামী শরিয়া কি বলে সেটা আমরা বলবো না। হ্যাঁ, আমি শুধু সাধারণ জনগণকে যারা এটা বিশ্বাস করে, হ্যাঁ, তাদের বিশ্বাসটা এই যে তার প্রতি চলে যাচ্ছে এভাবে, যে তারাও হয়তো দুদিন পরে এটাকে অস্বীকার করবেন যে সিনাচাক বলতে কিছুই ছিল না, এটা থেকে বিরত থাকার জন্যই আমরা বা আমি এই কথাগুলো বলতেছি। কেননা আমি যখন এটা জানতে পারলাম, অনেক আগেই জেনেছি, তো গতকাল আমি আমার বাড়িতেও এই ওয়াজটা শুনিয়েছি। তো সেখানে দেখলাম আমার একটা ছোট বোন, সে মাদ্রাসায় পড়ে, সে সিনাচাকের বিষয়ে শুনেছে এবং আমিও শুনেছি। বাড়িতে 10 জন সদস্যের মধ্যে 8 জনে এই বিষয়টা জানে না। তো যখন তারা এই বক্তার কাছ থেকে ওয়াজটা শুনবেন, তখন তারাও তো এটা বিশ্বাস করবেন, তারা তো আর যাচাই বাছাই করতে পারবেন না।
তখন ধীরে ধীরে এনারা এই যে প্রতিষ্ঠিত সত্যের মতো বিষয়গুলোকে অস্বীকার করতে শুরু করবেন। এরপর যেটা আমি বলতেছি যে সিনা চাকের বিষয়টি হচ্ছে একটা মুজিজা, অলৌকিক বিষয়। অলৌকিক বিষয় কি? যেটা লৌকিক নয়, যেটা ন্যাচারাল অর্ডারে পড়বে না, সাধারণ নিয়মে পড়বে না, যেটা যৌক্তিকতার বিষয়ে আমরা যুক্তি দিয়ে বিশ্লেষণ করতে পারবো না। মুজিজা মানে হচ্ছে ভেঙে দেওয়া, কাফিরদের প্রতারণা, হ্যাঁ, কাফিরদের প্রশ্ন ভেঙে দেওয়া। এবং এটা কি করে? সাধারণ নিয়মকে, আমাদের প্রকৃতিতে যে নিয়ম আছে, আল্লাহর প্রদত্ত যে নিয়ম আছে, এই নিয়মগুলোকে ভেঙে দিবে। এটা আমরা আমাদের যুক্তিতে, আমাদের সাধারণ গবেষণায়, আমাদের সাধারণ জ্ঞানে আমরা বুঝতে পারবো না। এই বিষয়টাকে যদি কেউ সাধারণ জ্ঞানে, আমাদের আধুনিক বিজ্ঞানে, ডাক্তারি বিদ্যায় যদি বলে যে এত ছোট একটা কাজ, একটা সহজ কাজ আল্লাহ করতে পারবেন না, জিবরিলের মাধ্যমে আল্লাহ রসুলের সিনা চাক করতে হবে এবং আল্লাহ রসুলের অন্তর পবিত্র করতে হবে, আল্লাহ কি এতই আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে তিনি পারবেন না? হ্যাঁ, তাকে এটা করতে হবে। তিনি পরে অবশ্য ওটাই বলেছেন যে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এটা খুব সহজেই সম্ভব। হ্যাঁ, ক্যাথেটারের মাধ্যমে আমাদের বা অন্য কোনো আধুনিক বিজ্ঞানের মাধ্যমে চিকিৎসা না করেই বা অঙ্গ আমাদের না কেটেই ভিতরে টিউমার ঠিক করা যাচ্ছে, ক্যান্সার ঠিক করা যাচ্ছে। তিনি সেটা কিন্তু দাবি করেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে মুজিজা বিষয়টা আমাদের সাধারণ নিয়মের মধ্যে পড়বে না, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। তো এগুলো হচ্ছে এক প্রকার বোকামি। হ্যাঁ, কিন্তু সমস্যাটা হচ্ছে এগুলোর মাধ্যমে সাধারণ মানুষদের কাছে ভুল মেসেজ যাচ্ছে। এবং তিনি যে এই বিষয়টা অস্বীকার করেছেন, আমাদের এটাতে কোনো সমস্যা নাই, কিন্তু এগুলো তিনি প্রচার করতেছেন, ধীরে ধীরে মানুষকে কোরআন সুন্নাহর বাইরে নিয়ে যাচ্ছেন। তো এগুলো হয়তো প্রথমত মিথ্যা কথা, দ্বিতীয়ত আল্লাহ রসুলের উপর অপবাদ, তৃতীয় হচ্ছে তার ঈমান আছে কিনা সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। হ্যাঁ, এবং তিনি এখান থেকে রুজু করেছেন কিনা, জনগণকে সতর্ক করেছেন কিনা যে আমার ভুল হয়েছে, সেটা তিনি ভালো জানেন। আমি মনে করি বা আমরা মনে করি এটা তার উচিত হবে এই বিষয়গুলো তার নতুন করে গবেষণা করা, তার এই কোরআনিস্ট যে ফিতনা, আহলে কোরআনদের ফিতনা, মুনকিরিন হাদিসদের যে ফিতনা, এই বইগুলো তার তিনি পরে যে ধারণাগুলো নিজের মধ্যে ইনজেক্ট করেছেন, এই বিষয়গুলো তাকে ফিরে আসা উচিত। এবং জনগণকে তিনি যে এই বার্তাগুলো দিয়েছিলেন সেগুলো পরিষ্কার করা উচিত, জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত এবং বলা উচিত যে এখানে আমার ভুল হয়েছে। তো এই বিষয়গুলো খুবই জটিল বিষয়। আমরা ওই নায়িকার বীরের কথা বলতেছি না, আমরা এখানে বলতেছি মিজানকে অস্বীকার করা, যে প্রতিষ্ঠিত ধারণা সেটাকে অস্বীকার করা, এবং এইখানে যে উনি সিনা চাকের বিষয়ে যে মিথ্যাচার করলেন, হ্যাঁ, এই বিষয়গুলো থেকে মানুষকে সচেতন করতে হবে। তা না হলে মানুষের ঈমান নষ্ট হয়ে যাবে, ধীরে ধীরে তারা হাদিস অস্বীকার করতে শুরু করবে এবং নতুন নতুন ফিতনা দেখা দিবে। সত্য প্রকাশিত হওয়ার পর ফিতনা আবার যখন শুরু করবেন, আল্লাহ তাআলা তাদেরকে কখনোই ক্ষমা করবেন না। তো এইখানে আরো বিশেষ কিছু কথা আছে।
বাবা, তোমার টাকা আছে? তাহলে একসঙ্গে কথা কইল হয়।
তো এই বিষয়ে দেখেন যে আমরা দেখতে পাচ্ছি যে মিজানুর রহমান আজহারির কাছ থেকে শুনি যে তিনি এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করেছেন।
আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আপনার হৃদয় কি আমি খুলে দেইনি? হৃদয় খুলে দেয়া মানে হৃদয়ের মধ্যে হিম্মত তৈরি করে দেয়া। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এই দোয়াটা আল্লাহর কাছে করেছিলেন, রব্বি শরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি, আল্লাহ আমার কাজ সহজ করেন, আমার হৃদয়টারে আপনি খুলে দেন। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ যেন হৃদয় খুলে দেয়, কিন্তু আমার নবী চাওয়ার আগেই আমার নবী হৃদয়টারে খুলে দিয়েছে কে? আবার অনেক মুফাসসিরিনে ইকরাম বলেছেন এখানে শারহে সাদার দ্বারা শাক্কু সাদার উদ্দেশ্য, মানে সিনা চাক। আমার নবীর জীবনে পুরো জিন্দেগিতে তিনবার সিনা চাক হয়েছিল। কয়বার? সিনা চাক মানে বক্ষ বিদীরণ করা, ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি। কি বলে? আপনাদের এই এলাকায় কারো হয় নাই? শুনছেন না এটা? ওপেন হার্ট সার্জারি, গলা থেকে নাভি।
এবার আরেকজনের ফতোয়া শুনি, তিনি কি বলেছেন তার বিষয়ে, যে এটা বলার পর তার ইমানের অবস্থা কি।
এই আয়াতের একটাই ব্যাখ্যা অধিক সংখ্যক মুফাসসির করেছেন যে এই আয়াত স্পষ্ট প্রমাণ দেয় 1500 বছর আগে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারক চাক করেছে। সুবহানাল্লাহ বলেন। আর এই কথার পক্ষে বুখারী মুসলিম সহ সিয়াসিত্তায় হাদিসের সংখ্যা আছে 70-এর অধিক। এখন যদি কেউ বলে সিনা চাকের ঘটনা মিথ্যা, তার তো ঈমান নষ্ট হয়ে গেছে এবং তাকে ঈমানও দোহরাতে হবে, তার স্ত্রীর সাথে তার নিকাহও দোহরাতে হবে। এই ব্যাপার।
এই হচ্ছে বিষয়। তো আমাদের এই ভাইরাল বক্তাদের কাছ থেকে আমরা যে জ্ঞানটা পাই সেটা আমাদেরকে প্রমাণ সহ নিতে হবে এবং সেটা আমাদের জ্ঞানে যাচাই করতে হবে। এবং এজন্য অবশ্যই আমরা যে ভুল পথে যাই, অর্থাৎ কোনো ওস্তাদের কাছে না গিয়ে কোনো মৌলিক বই না পড়ে তাদের ওয়াজ শুনতে যাই, অথচ তারা কোনো মৌলিক বিষয় আলোচনা করার সক্ষম নন, এজন্যই আমরা অনেক বড় ফিতনায় নিপতিত হই। এজন্যই আমাদের আগে জ্ঞান অর্জন করতে হবে, ওস্তাদের কাছে যেতে হবে, মৌলিক বই পড়তে হবে, তারপর ওয়াজ শুনতে হবে। তারা ভাষা ভাষা কথা বলেন, সে ভাষা ভাষার ধারণা নিয়ে জ্ঞান নিয়ে আমাদের জ্ঞানকে উন্নত করতে পারবো। এই জন্যই আগে ওয়াজ শোনার পরিপন্থী আমি নই। তো এই বিষয়ে হয়তো আমি আরো সামনে লাইভ করব যে কি আমরা এই যে ওয়াজের যে ইতিহাস আছে প্রথম থেকে শেষ পর্যন্ত, এই ইতিহাসটা কেমন ছিল, এই ভাইরাল বক্তাদের বিষয়ে, এই সুরের পাখিদের বিষয়ে কিরকম আমাদের আহলে সুন্নাহ আলেমগণের যে মতামত ছিল সেগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আপাতত এ পর্যন্তই। আমরা এইসব ভাইরাল বক্তাদের এই ভাইরাল ইস্যুগুলো থেকে দূরে থাকি এবং নিজের ঈমান এবং আমলের হেফাজত করি। সবাই দোয়া পড়ার মাধ্যমে আমরা শেষ করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।